বন্ধুরা, কলা দিয়ে যে এত সুন্দর গুড় বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন বন্ধুরা, মনে হচ্ছে জানো পুরো যে কেনা গুড় পাওয়া যায় খেজুরের বা তালের গুড়, দেখুন সেরকমই মনে হচ্ছে কলা দিয়ে। এটাই গুড়টা আমি কিন্তু কলা দিয়ে তৈরি করেছি। চলুন আপনারা রেসিপিটা দেখে নিন কীভাবে আমি কলা দিয়ে গুড়টা বানালাম। পুরো রেসিপিটা আপনারা বন্ধুরা দেখবেন, দেখতে থাকুন। আমি রেসিপিটা বানাতে থাকি, চলুন রেসিপিটা বানিয়ে নিই।
আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকের আমি করব কলা দিয়ে গুড় বার করা। দেখুন গুড় তৈরি করা কিভাবে কলা দিয়ে গুড় তৈরি করতে হয় সেই পদ্ধতিটা আপনাদের দেখাবো। এখানে দেখুন, এখানে আমি এক ছাড়া কলা নিয়ে নিয়েছি। কলাটা কিন্তু আমাদের কালো হয়ে গিয়েছে, ওর জন্য কোনো অসুবিধা নেই। এই কলাটা প্রথমে আমি ছাড়িয়ে নেব।
দেখুন কলাগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে।
দেখুন
এটা আমাদের গাছের কাঁঠালি কলা। আপনারা কাঁঠালি কলা, বর্তমানে যে কোনো কলা, সিঙ্গাপুর কলা দিয়েও করতে পারেন। এবার এখানে আমি একটা ডেকচি নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা মুড়ি চালা নিয়ে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে প্লাস্টিকের যে চুবড়িগুলো ও দিয়েও এ করে নিতে পারবে। মানে এই কলাটা দিয়ে এবার আমি এই চালার ওপরে এবার আমি পেস্ট করে নেবো। এরকম করে করে দিয়ে খুব সহজে বন্ধুরা এর চালা দিয়ে করা যাবে, বা প্লাস্টিকের চুবড়ি দিয়ে যে কোনো জিনিস দিয়ে আপনারা এরকম করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, ওপর থেকে দেখেন নিচেটা
বাহ, সুন্দর হচ্ছে।
দেখুন বন্ধুরা, এবার এই কলার গুঁড়ি দিয়ে বন্ধুরা আপনারা রুটি খেতে পারেন, মুড়ির মোয়া বা খইয়ের মোয়া। তো বন্ধুরা দেখুন, কলাগুলো আমার সব এই চালা দিয়ে চাপে করা হয়ে ঘষা হয়ে গেছে। দেখুন এইটুখানি যে কলার মধ্যেখানে যে শক্ত অংশটা, এটা দেবো না, এটাকে আমি ফেলে দেবো। দিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই কলা দেওয়ার জন্য আমি এখানে দেখুন চুন নিয়েছি। এই চুনটা যে কোনো পান দোকানে আপনারা পেয়ে যাবেন, বা যেখানে খৈনি বিক্রি হয়, কাটা খৈনি, সেই খৈনি দোকানেও আপনারা পেয়ে যাবেন এই চুনটা। এবার এর থেকে আমি এই এক চামচ মতন চুন নিয়েছি, আমি দোকান থেকে নিয়ে এসেছি। এবার এই চুনটা কলার মধ্যে আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন
চুনটা দিলে কী হবে বন্ধুরা, কলাটা শক্ত হয়ে গিয়ে এর থেকে যে রসটা, কলার রসটা বার হয়ে যাবে। মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেখুন কলা থেকে কতটা রস বার হয়েছে দেখুন।
বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে এসেছি।
এবারে এখানে একটা কড়া নিয়েছি, যেহেতু কড়াটায় রসটা আমি জাল দেবো। এবার এখানে আমি একটা নেট নিয়ে নিয়েছি। এবার এই নেটের মধ্যে এই কলার মিশ্রণটা আমি সব দিয়ে দেবো, ঢেলে দেবো। দিয়ে আমি এটাকে সব ছেঁকে নেব। দেখুন কতটা রস হয়েছে, আর হয়েছে। এই কলা যত পাকবে, নরম হয়ে যাবে, তত ভালো রস বাড়াবে, তত মিষ্টি হবে।
দেখুন বন্ধুরা, কলার রসটা সব বার করা হয়ে গেছে। এটা হচ্ছে কলার ছিবড়ে। দেখুন এই ফেলে দিলাম। এবারে উনানে
বন্ধুরা, এদিকে উনুনটা আমি জেলে দিয়েছি। উনানে আমি কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে এবারে আমি জাল করে নেব। বন্ধুরা দেখুন, এই আমার হচ্ছে কলার রসটা ফুটে উঠেছে। এটা যে চুন দিয়েছি, চুনের এই গাদটা বার হয়েছে, এই গাদটাকে তুলে তুলে ফেলে দিতে হবে। দেখুন এরকম করে সব ফেলে দিতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না, কষ্ট লাগবে। বন্ধুরা দেখুন, 5 মিনিটেই কত সুন্দর গুড়ের কালারটা এসে গেছে। দেখুন আবার আমার এখনও জাল দিতে হবে। জাল দিতে মানে গুড়টাকে আমার ঘন করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার গুড়টা পুরো রেডি হয়ে গেছে। দেখুন এতে কিছু মেশাইনি। বন্ধুরা দেখুন গুড়টা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এটাও দেখে নিন, খুবই গরম। দেখুন কীরকম চটচট করছে, দেখুন তার সৃষ্টি হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, এই দেখুন পুরো একদম গুড় হয়ে গেছে। এরম অবস্থায় কিন্তু মুড়ি দিয়ে আপনারা মোয়াটা তৈরি করবেন বা খই দিয়ে, পাতলা দিলে হবে না। আজকে আমি মুড়ি দিলাম না, আমি এমনি রেখে দিচ্ছি। আমাদের রুটি দিয়ে রাত্রিবেলায় খেয়ে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এতে কোনো কিছুই মেশাইনি, আপনাদের সামনে পুরো ভিডিওটাই দেখিয়েছি। হ্যাঁ, যেসব কলাগুলো আপনারা ধরুন কিনে আনেন, কালো হয়ে যায়, ফেলে দেন, সেসব কলা কিন্তু ফেলে দেবেন না। এরমভাবে আপনারা খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, আপনারা গুড়টা তৈরি করে নেবেন। নিয়ে আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, মুড়ি দিয়ে মোয়া না করেও এমনি মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নিতে পারেন, বা রুটি দিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। দেখে নিন, একদম আমার রেডি হয়ে গেছে। যে সকল বন্ধুরা আমার এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।